শেখ হাসিনার ছবিকে বিকৃতি করে গ্রাফিতি আঁকা হয়েছে এবং এই গ্রাফিতিতে নিয়মিত বিভিন্ন জায়গাতে এগুলো তৈরি করে সেখানে জুতার মালা দেওয়া হয়েছে এবং রীতিমতো ময়লা আবর্জনা নিক্ষেপ করা হয়েছে। shaikhhasina সেই যে গ্রাফিতি বা বিকৃত যে ছবি, সেই ছবি ময়লার বাক্সের উপর সেটে, অর্থাৎ ময়লার বাক্সগুলো বা ডাস্টবিন যেটা আমাদের রাস্তাঘাটে থাকে, সেই ডাস্টবিনে shaikhhasina সেই গ্রাফিতি রেখে সেই শেখ হাসিনার নামে সেই shaikhhasina ডাস্টবিন এটি স্থাপন করে এই বাংলাদেশে ময়লা আবর্জনা সেখানে ফেলা হচ্ছে। এবং এই জিনিসটি সরকারিভাবে হোক, বেসরকারিভাবে হোক, কিংবা স্বাভাবিক যারা হাসিনা বিরোধী শক্তি আছে তাদের মদতে হোক, এই কাজটি করা হয়েছে এমন একটা জায়গাতে যে জায়গাটি মূলত সবসময়ই প্রগতিশীলতার, উদারতার এবং রাজনীতি মুক্ত সাহিত্য এবং শিল্প চর্চার একটা কেন্দ্র হিসেবে সেই স্থানটি বিবেচিত। আপনারা জানেন যে আমাদের যে একুশের বইমেলাটি হয়, এখন এই বইমেলাটি হয় মূলত বাংলা একাডেমির প্রাঙ্গণ, তার সঙ্গে সঙ্গে এটার পরিধি বাড়ানোর জন্য তার উল্টো দিকে সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে তা, এবং আগামী বাংলাদেশ গড়ার একটা যাকে বলা হয় এখান থেকে একটা মানচিত্র। তো সেই জায়গাটিতে রাজনীতির প্রতিহিংসা বা রাজনীতির আবর্জনা, আপনি শেখ হাসিনাকে আবর্জনা বলতে পারেন, কিন্তু সেই আবর্জনা কেন আমি বই মেলাতে নিতে যাব? সেই আবর্জনা কেন টিএসসিতে নিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিতে হবে? সেই আবর্জনাটা আপনি যেখানে আবর্জনা ফেলেন সেখানে রাখেন, যে সকল ডাম্পিং স্টেশন রয়েছে, আপনি পুরো ডাম্পিং স্টেশন যেগুলো আছে, ময়লার ভাগাড় রয়েছে সিটি কর্পোরেশনের সারা বাংলাদেশে, সরকারিভাবে ঘোষণা করে দেন যে এখন থেকে যে কয়টা ময়লার ডাম্পিং স্টেশন রয়েছে বড় বড়, এইটার চারিদিকে শেখ হাসিনার ছবি আপনি চাপিয়ে দেন এবং যত ময়লার গাড়িগুলো আছে সেগুলোকে রং করে এই সব গাড়িতে, ময়লার গাড়িতে আপনি শেখ হাসিনার ছবি এঁকে দেন রাষ্ট্রীয়ভাবে। কিন্তু শেখ হাসিনার নামে একটি ডাস্টবিন তৈরি করে সেই ডাস্টবিন কেন বই মেলায় আসবে, এটা নিয়ে মানুষজন কিন্তু বিতর্ক করছে। এখানে শেখ হাসিনার পক্ষে নয়, বিতর্ক করছে যে আপনি তো দেখা যাচ্ছে যে শেখ হাসিনাকে যদি আপনি মানে আবর্জনা বানাতে চান, তাহলে আপনি তো দেখা যাচ্ছে যে মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ জায়গাতে আপনি আবর্জনা মানে মেখে দিলেন। আপনি ধরুন কোনো একটা মানুষ কোনো একটা মানুষ সে হাতে আবর্জনা নিয়ে নাড়াচাড়া করে, তো আপনি তাকে কি বলবেন? পাগল বলবেন বা নোংরা বলবেন, নোংরা পাগল বলবেন, নোংরা বলবেন। কিন্তু নিজের যে গুহ্যদ্বার রয়েছে, মলদ্বার রয়েছে, সেখানে আঙ্গুল ঢুকিয়ে কেউ যদি আবার সেই আঙ্গুল নিজে লেহন করতে থাকে, চোষণ করতে থাকে, আপনি তাকে কি বলবেন? বদ্ধ উন্মাদও তো তাকে বলবেন না, উন্মাদের সে যদি কিছু একটা থাকে, এবং তাকে আপনি কি করবেন? ভয়ে তার ধারে কাছে যাবেন না। ও মাই গড, এ কি সর্বনাশার লোকজন। আমি অনেক আগে একটা গাঁজাখোরের সেই সাক্ষাৎকার দেখেছিলাম। তো সেই গাঁজাখোর কি করেছে, তাকে জিজ্ঞাসা করেছে সাংবাদিক যে তুমি এইভাবে অবাধে গাঁজা খাও তো তোমার কি কোনো সমস্যা হয় না, পুলিশ ধরে না? কেন, পুলিশ আর উল্টো আমাকে ভয় পায়, আমাকে বলে বাবা এখানে বসে গাঁজা খাও, কোনো সমস্যা নেই। তো বলে যে কেন এরকম হলো কেন? তো বলে যে আমাকে একবার পুলিশ ধরে নিয়ে গেছিলো থানায় এবং গারদে রেখেছিল, আমি সেখানে আচ্ছা মতো হেগে পুরা গারদ জড়িয়ে দিয়েছি, গারদে নিজের গায়ে মেখেছি, তারপর শেষে পুরো গারদের মানে ফ্লোর থেকে শুরু করে ওয়ালে এবং যে গারদের সামনের যে দরজা আসে সেই দরজায় সে আমার গু মেখে দিয়েছি। এরপরে গন্ধে পুরো থানা এমন অবস্থা হয়ে গেছে, তাড়াতাড়ি আমাকে আর গাড়িতে না উঠিয়ে আমাকে ছেড়ে দিয়েছে যে বাবা তুমি আর এখানে আসো না। এরপর থেকে আমি স্বাধীনভাবে গাঁজা খাই। তো এই যে আবর্জনা নিয়ে আপনি যদি খেলাধুলা করেন তাহলে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এখন মূল ব্যাপার হলো ওই যে গাঁজাখোর যে কাজটি করেছে, বা আমি যে কাহিনী বললাম যে আপনি নিজের পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকিয়ে একেবারে নিজের কড়কড়ে জিনিস বের করে বা গন্ধওয়ালা জিনিস বের করে নিজের মুখে দিয়ে লেহন করলে আপনাকে যে ধরনের খারাপ মানুষ মনে করবে, তার চেয়ে খারাপ মানুষ যদি আপনি কোনো পবিত্র জায়গাতে, ভালো জায়গাতে আপনি মন্দ জিনিস ঢোকানোর চেষ্টা করেন, কোনো দেবালয়ে, কোনো ইবাদতখানাতে, কোনো শিক্ষালয়ে, কোনো ভদ্রলোকের চিন্তার জগতে, কোনো জ্ঞানী গুণী ব্যক্তির চিন্তার জগতে, বা কোনো উন্মুক্ত জায়গাতে যেখানে উন্মুক্ত জ্ঞান চর্চা হয়, সেই জায়গাতে যদি আপনি এরকম নোংরামির কাজকর্ম করেন তাহলে বাকি যে দুটো উদাহরণ দিলাম তার চাইতে কোনো অবস্থাতেই এটাকে ভালো কাজ হবে না। কাজেই আমি মনে করি যে আপনার ক্ষোভ, ক্ষতিগ্রস্ত আপনি হয়েছেন, আপনি ক্ষোভ দেখাতেই পারেন, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি জিঘাংসা চরিতার্থ করতেই পারেন, কিংবা আপনি যেটা ইসলামে বলা হয় খুনের বদলে খুন, রক্তের বদলে রক্ত, আপনি যদি দেশে সেই তালেবানি শাসন চালু করেন তাহলে আপনি যদি shaikhhasina দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সে যদি আপনার হাত কেটে নেন, আপনি তার হাত কেটে নিতে পারেন ইসলামী শাসন ব্যবস্থায়। আপনি যদি মডার্ন জুরিসপ্রুডেন্সকে আপনি না মানতে চান, আপনি যদি বলেন যে না আমি সে আগের জমানাতে যাব, আপনি সেই কাজগুলো করতে পারেন। কিন্তু এগুলো কেন বইমেলাতেই করতে হবে? এগুলোর তো অনেক জায়গা আছে, there are many many places, সেই জায়গাতে আপনি করেন। আপনি তো ঠিক সেম কাজটা, অর্থাৎ এরকম একটা ডাস্টবিন ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসার সামনে যমুনাতে দিতে পারতেন, কিংবা এরকম একটা ডাস্টবিন এই যে মিস্টার শফিক, যাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে এখন, তার প্রেস সেক্রেটারি, যিনি কিনা এই ডাস্টবিনের একটি তার একটা টিস্যু নিজে ব্যবহার করেছেন, এখন টিস্যুতে তিনি কফ রেখেছেন, মুখ মুছেছেন, নাকের ঝোল লেগেছেন, নাকি চোখের যে ময়লা, এগুলো তিনি পরিষ্কার করে তিনি সেই শেখ হাসিনার নামক যে ডাস্টবিন সেখানে ফেলেছেন, এটা আমি বলতে পারবো না, কিন্তু তাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে। কিন্তু তিনি এই কাজটি তার যদি এত ভালো লাগে তাহলে এরকম একটা ডাস্টবিন বানিয়ে তিনি যে বাসায় থাকেন, অ্যাপার্টমেন্টে থাকেন, সেই অ্যাপার্টমেন্টের সামনে তিনি রাখতে পারতেন। আরও ভালো হতো তিনি যদি তার বাসায় রাখতে পারতেন। তারপর আমাদের তো বাসায় যারা আমরা কাজকর্ম করি, আমাদের সবার বাসায় ছোট ছোট ডাস্টবিন থাকে, একবার বেডরুমের পাশেও কিন্তু একটা ডাস্টবিন থাকে, ছোট ছোট, অনেক সুন্দর সুন্দর। তো এই জিনিসগুলো ডক্টর মিস্টার শফিক তিনি এরকম তার বেডরুমের জন্য, তার বাথরুমের জন্য, এরকম তিনি shaikhhasina একটা ডাস্টবিন রাখতে পারতেন এবং সেখানে ইচ্ছা করলে তিনি তার যে টয়লেট পেপার, টিস্যু পেপার, এমনকি স্যানিটারি যে ন্যাপকিনগুলো রয়েছে, তার পরিবারে যারা মহিলা সদস্য রয়েছেন তারাও এই জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারতো। কেউ কিন্তু এটা নিয়ে কিন্তু আলোচনা করতো না এবং সমালোচনা, এটা তার ব্যক্তিগত বিষয়। তিনি তার টাকা দিয়ে তিনি কিনবেন, তিনি তার নিজের ঘরের মধ্যে রাখবেন, তিনি তার অ্যাপার্টমেন্টের সামনে রাখবেন, তো এটা তার ব্যক্তিগত। আর সরকারি হিসাবে যদি হয় তাহলে সরকারি যে অফিস আদালতগুলো রয়েছে, সে যেগুলো সরকারের সরাসরি কর্তৃত্বাধীন, তারা বিচার বিভাগে পারবেন না, কিন্তু তাদের তো এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট রয়েছে। তারা প্রথমত প্রত্যেকটা উপদেষ্টার রুমের মধ্যে এরকম একটা ডাস্টবিন স্থাপন করতে পারেন, বাথরুমে স্থাপন করতে পারতেন, তারপর শেষে সচিবালয়ের সব জায়গাতে এগুলো ব্যবহার করতে পারতেন, পুলিশ আইজি সাহেব থেকে শুরু করে আরও যেখানে যেখানে তাদের কমান্ড আছে সব জায়গাতে তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারতেন। এখন আমাদের প্রশ্ন হলো যে সেইগুলোতে না করে কেন বই মেলাতে? তারপরে সব জায়গাতে যদি করার পরে খুব পপুলারিটি হতো এবং জনগণ দাবি জানাতো যে না আমরা বই মেলাতেও চাই, কিন্তু যে বইমেলাটাকে আমরা এরকমভাবে বিতর্কমুক্ত রাখার চেষ্টা করেছি এবং এই বইমেলাতে যারা এই বিভিন্ন সময়টিতে যত অপকর্ম করেছে সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে সেই জিনিসটির বিরুদ্ধে তারা কথা বলেছে। তো সেই জায়গাটাতে কেন আমার ডাস্টবিনটা রাখতে হবে এবং উদ্বোধন করতে হবে এই জায়গা দিয়ে? যদি উদ্বোধনটা এরকম হতো যে সেই যে বাংলাদেশের সবচেয়ে বড় ময়লা আবর্জনা রাখার যে ভাগা যেটি রয়েছে সেন্ট্রাল, এখন এটা কোথায় আছে, সায়দাবাদের দিকে একটা আছে, কলাবাগানে একটা আছে, পুরোনো ঢাকাতে আছে বড় বড়, তারপরে আপনার ইংলিশ রোডে একটা আছে, যেখানে সমস্ত ময়লার গাড়িগুলো আসে, এসে ওখানে তিন চারতলা বিল্ডিং ওর মধ্যে রাখে এবং ওখান থেকে আবার বড় গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। তো এই পুরো জিনিসগুলোকে আপনি করে ফেলেন না, সরকারি টাকা, রাষ্ট্রের টাকা, অসুবিধা নেই তো। আপনি এই কাজে হয়তো আপনার দুশো কোটি টাকা খরচ যাবে, কিন্তু আপনার তো রাগ মিটল, আপনি তো দেখাতে পারলেন যে শেখ হাসিনাকে আপনি পচিয়ে দিয়েছেন, ডাস্টবিনের গাড়িগুলো সব আপনি দরকার হলে আপনি আরো একশোটা নতুন গাড়ি কিনেন, নতুন গাড়ি কিনেন, একেবারে ঝকঝকে রোলস রয়েস মডেলের গাড়ি কিনে সেই গাড়িতে আপনি ময়লা আবর্জনা টানেন, আপনাকে কে নিষেধ করেছে? আপনি সেই কাজগুলো করেন। কিন্তু বই মেলাতে কেন? বই মেলাতে এটা না হলে বোধহয় ভালো হতো। কাজে এই যে বিতর্ক হচ্ছে, আমি মনে করি এই বিতর্ক যৌক্তিক এবং যারা যে কাজটি এখানে করেছেন তারা খুবই মন্দ কাজ করেছেন এবং এই মন্দ কাজের জন্য তারা যদি অনুশোচনা অনুভব করেন এবং খুব দ্রুত তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেন, সরি বলেন জাতির কাছে, এতে তারা ছোট হবে না বরং বড় হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।